আজকে জানালা আমরা একটি সামাজিক সংস্থা এবং ডাব্লিউপিসির সহযোগিতায় আমরা এখানে একটা whitechapel স্টেশনের সামনে আমরা একটা প্রোগ্রাম করতেছি, নাম হচ্ছে Drop of Hope, free water distribution করতেছি এবং সাথে কিছু বাচ্চাদের জন্য চকলেট। আসলে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আমাদের যারা বাঙালি কমিউনিটির মধ্যে ইয়ুথ যারা আছে তাদের মধ্যে ভলান্টারি কাজের আরও আগ্রহী করে তোলা। আপনারা দেখতেছেন আমাদের সাথে আজকে অনেক ইয়ুথ যারা আছে, ইয়াংরা আমাদের সাথে কাজ করতেছে। এবং আপনারা জানেন, হয়তো অনেকে মনে করবেন যে আসলে ইউকেতে তো সবার পানি কেনার ক্ষমতা আছে। হ্যাঁ, আমরা সেটা জানি, সবার পানি কেনার ক্ষমতা আছে। আমরা আসলে আমাদের বাঙালি কমিউনিটি থেকে বাকি সব কমিউনিটির উদ্দেশ্যে আমরা একটা ভালোবাসা ছড়িয়ে দেওয়ার, একটা বার্তা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে আমরা আজকে কাজ করতেছি। একটা ফ্রি ওয়াটার ডিস্ট্রিবিউশন অনেকে কিন্তু খুব খুশি হয়ে নিচ্ছে এবং বাচ্চারা চকলেট নিচ্ছে, আমাদের সেটা আসলে খুব ভালো লাগতেছে। এবং আমরা আসলে জানালা, আমরা জানেন বাংলাদেশে আমরা অনেক charity কাজ করি। আমাদের মেইন হচ্ছে আমরা বাংলাদেশে যে কোনো দুর্যোগে এবং রামাদানে আমরা কাজ করি। সো আমাদের কমিউনিটির মধ্যে আমাদের জানালাটাকে পরিচয় করে দেওয়া এবং ভবিষ্যতে আমরা বাংলাদেশের জন্য এবং বাঙালি কমিউনিটির জন্য যেন আরও বেশিভাবে কাজ করতে পারি, সেটার উদ্দেশ্যটা হচ্ছে এই ড্রপ অফ হোপ। আমরা
তো আমরা জানালা থেকে আসলে প্রতিবারই একটু ভিন্ন কিছু উদ্যোগ নেই। আমরা দেশ বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে ইউকেতেও আমরা মানে প্রতিনিয়ত আমরা কাজ করে যাচ্ছি। বাংলাদেশে আমাদের আসলে গত বন্যার সময় আমরা আসলে ইউকে থেকে ভালো একটা ফান্ডিং তুলেছিলাম, প্রায় মানে অনেক টাকা হবে যেটা বাংলাদেশি টাকায়। তো আমরা ফান্ডিং তুলে গত বন্যায় আমরা সেটা মানে পাঠিয়েছিলাম আমাদের জানালার বাংলাদেশ ব্রাঞ্চকে এবং তারা সেটি ডিস্ট্রিবিউট করেছে। এভাবে আমরা প্রতিনিয়ত আমরা ইউকে থেকে আমরা বিভিন্ন ধরনের ফান্ডিং আমরা ফান্ড রেজ করি এবং আজকের এই ইভেন্টটা হচ্ছে আসলে মূলত তারই একটি ধারা। যেহেতু আমাদের আসলে জানালা ইউকেতে এখনও পর্যন্ত তেমনভাবে আসলে মানে পরিচিত হতে পারি না, আমরা যাতে কমিউনিটির কাছে আরও বেশি পরিচিত হতে পারি এবং তাদের মধ্যে আমাদের যে ভালোবাসাটা ডিস্ট্রিবিউট করা, এটাই হচ্ছে আজকে আমাদের মূল উদ্দেশ্য। এবং আমরা আশা করব যে জানালা থেকে আমরা আরও ভালো মানে আরও ভালো ভালো কিছু উদ্যোগ নিতে পারবো সামনে ভবিষ্যতে।
আসসালামু আলাইকুম। আমরা আজকের এই প্রজেক্টে জানালা নিয়ে আসছি এবং জানালা সম্পর্কে অনেকেরই কোয়েশ্চেন যে জানালা আসলে কি। জানালা একটি সামাজিক সংগঠন, সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন, যেটা আমরা 2013 থেকে রান করতেছি। বাংলাদেশ এবং ইউকে দুই দেশেই আমরা বিভিন্ন প্রজেক্ট পরিচালনা করি। আমাদের কিছু লং টার্ম প্রজেক্ট আছে, প্লাস শর্ট টার্ম প্রজেক্ট আছে। আমাদের মেইন অবজেক্টিভ হচ্ছে আমাদের যারা ইয়াং জেনারেশন আছে, যারা প্রিভিলেজ, তাদেরকে আন্ডার প্রিভিলেজ মানুষের সাথে কানেক্টেড করা। এটা এই দেশে যারা আমাদের ইয়াং জেনারেশন আছে তাদেরকে এই charity ওয়ার্কের মাধ্যমে, ভলান্টিয়ার ওয়ার্কের মাধ্যমে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো বা যেগুলো আন্ডার প্রিভিলেজ কান্ট্রিগুলো আছে ওইখানকার ইয়ুথদের সাথে একটা কানেকশন ক্রিয়েট করা, এই উদ্দেশ্যে আমরা বিভিন্ন প্রজেক্ট ক্যারি আউট করি দেশে এবং ইউকেতে। এই প্রজেক্টের অন্তর্ভুক্ত আছে আমাদের মাইক্রো ফাইন্যান্স আছে, আমাদের ইমার্জেন্সি রিলিফ আছে, আমরা রমাদানে কিছু ফুড প্যাক প্রজেক্ট করি, যেটা আমরা গত 12-13 বছর ধরে করে আসতেছি। এবং আমরা আশা করব যে আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের এই সংগঠনটাকে আরও অনেক দূর নিয়ে যাওয়ার জন্য হেল্প করবেন। Thank you.